আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমরা ইউনিট ওয়ানের লেসন 2 থেকে জি নম্বর এই অ্যাক্টিভিটি সম্পন্ন করব। এখানে কি করতে বলা হয়েছে প্রথমে আমরা পড়ে নিচ্ছি। জোড়ায় জোড়ায় কাজ করো। Ask and answer all the question in activity. এই অ্যাক্টিভিটিতে যে সকল প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা মুখে বলো এবং উত্তর দাও। Now write 3 to 4 more questions on the text given in activity B above. এবার অ্যাক্টিভিটি বি এ তোমরা যে প্রশ্নগুলো পড়েছিলে সেই প্রশ্নগুলোর বাইরে অতিরিক্ত আরও 3-4টি প্রশ্ন তোমরা অ্যাড করো এবং সেগুলোর অ্যান্সার তোমরা দাও। তো উপরে আমরা যদি যাই, যেখানে আমরা অ্যাক্টিভিটি বি দেখেছিলাম, চলো সেখানে আমরা যাই। দেখো এখানে আমরা এই যে অ্যাক্টিভিটি বি, এই যে অ্যাক্টিভিটি বিতে আমরা মূলত এখানে একটা কবিতা পড়েছিলাম, the field of embroidered quilt by Jasimuddin. তো এখানে নকশিকাঁথার মাঠ সম্পর্কে আমরা পড়েছিলাম এবং সেই নকশিকাঁথা সংক্রান্ত বেশ কিছু কোশ্চেনও কিন্তু আমরা করেছিলাম। এবার আমরা অতিরিক্ত আরও কিছু প্রশ্ন সেখানে যোগ করব এবং সেগুলো নিজেরা বলার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখে নিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো আমরা এখানে অ্যাড করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস 8 এর unit 1 a glimpse of our culture lesson 2 Nakshi Kantha. তো আমাদের প্রথম যে প্রশ্নটি হতে পারে সেটি হচ্ছে what does নকশা মিন? নকশা বলতে কি বোঝায়? তো আমরা লিখতে পারি যে নকশা means artistic pattern in Bangla. নকশা মানে হচ্ছে শৈল্পিক নকশা ইন বাংলা। প্যাটার্ন মানে তোমরা জানো যে নকশা, আর আর্টিস্টিক মানে হচ্ছে শৈল্পিক। তো এটা হচ্ছে এক ধরনের শৈল্পিক নকশা। 2 নম্বরে আমি যে কোশ্চেনটি লিখেছি সেটি হচ্ছে where is Nakshi Kantha traditionally made? Nakshi Kantha ঐতিহ্যগতভাবে বা প্রথাগতভাবে কোন জায়গা তৈরি করা হয়? তো আমরা অ্যান্সার লিখতে পারি যে Nakshi Kantha is traditionally made in rural Bengal. Nakshi Kantha ঐতিহ্যগতভাবে বা প্রথাগতভাবে আমাদের যে রুরাল বেঙ্গল রয়েছে বা গ্রামীণ বাংলা রয়েছে সেখানে প্রস্তুত করা হয়, which includes part of Bangladesh and West Bengal in India, যেটা কি না বাংলাদেশ এবং ভারতের যে পশ্চিমবঙ্গ রয়েছে তার কিছু অঞ্চল নিয়ে গঠিত বা এর মধ্যে অন্তর্ভুক্ত। 3 নম্বর বলা হয়েছে who popularised the name Nakshi Kantha? Nakshi Kantha নামটি কে পপুলারাইজড করেছেন বা কে জনপ্রিয় করেছেন? তো আমরা অ্যান্সারে লিখতে পারি যে the name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929. Nakshi Kantha নামটি পরিচিত হয় বা জনপ্রিয় হয় যখন কবি জসিমউদ্দিন নকশিকাঁথার মাঠ নামে একটা লেখা প্রকাশ করেন 1929 সালে। তো এই লেখাটি প্রকাশ হওয়ার পরই নকশিকাঁথা এই নামটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এবার দেখো 4 নম্বর যে কোশ্চেনটি আমরা উল্লেখ করেছি সেটি হচ্ছে what materials are used to make traditional Nakshi Kantha quilt? তো ঐতিহ্যবাহী যে নকশিকাঁথাগুলো রয়েছে সেগুলো তৈরি করার জন্য কোন ম্যাটেরিয়ালস বা কোন ধরনের কাঁচামাল বা কি কি উপকরণ উপাদান প্রয়োজন পড়ে?
তো আমরা লিখতে পারি, traditional nakshi kantha quilt are made using old or new cloth and thread. ঐতিহ্যবাহী যে নকশিকাঁথাগুলো রয়েছে সেগুলো তৈরি করতে মূলত ব্যবহার করা হয় ওল্ড অর নিউ ক্লথস, অর্থাৎ পুরনো অথবা নতুন কাপড়, অ্যান্ড থ্রেড এবং সুতো প্রয়োজন পড়ে। পাঁচে আমি লিখেছি, why is nakshi kantha is great demand today? বর্তমানে নকশিকাঁথার কেন অনেক চাহিদা রয়েছে? তো আমরা লিখতে পারি, Nakshi Kantha is in great demand today because of its colourful pattern and design embroidered on the quilts. নকশিকাঁথার বর্তমানে অনেক বেশি চাহিদা রয়েছে কারণ এর রঙিন নকশা যেটা কিনা এই লেপের উপরে বা কাঁথার উপরে সুই দিয়ে তৈরি করা হয় বা এমব্রয়ডারি করা হয়। তো ঠিক এভাবে আমরা এই যে নকশিকাঁথা টেক্সটটি রয়েছে সেই টেক্সট থেকে আমরা পাঁচটা প্রশ্ন তৈরি করতে পারি এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব এইচ নম্বর এই অ্যাক্টিভিটিতে। এই অ্যাক্টিভিটি হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের লেসন 2 এর সবশেষ যে অ্যাক্টিভিটি সেটি। তো আমরা এই অ্যাক্টিভিটি করার মধ্য দিয়ে লেসন 2 শেষ করব এবং তার পরবর্তী ক্লাসে আমরা লেসন 3-তে চলে যাব। ঠিক একইভাবে তোমাদেরকে আমি যেভাবে লেসন 2 এর সবগুলো অ্যাক্টিভিটি বুঝিয়ে দিয়েছি, লেসন 3ও কিন্তু তোমাদেরকে প্রত্যেকটি অ্যাক্টিভিটি আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই কোর্সটিকার পরবর্তী ক্লাসগুলো দেখবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।